মৃত্যুশয্যায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর তোমরা আমার তিনটে ইচ্ছে পূরণ করবে। আমার প্রথম অভিপ্রায় হচ্ছে শুধু চিকিৎসকরাই আমার কফিন বহন করবেন। দ্বিতীয় অভিপ্রায় হচ্ছে আমার কফিন যে রাস্তা দিয়ে গোরস্থানে যাবে সেই রাস্তায় আমার অর্জিত সোনার রূপা ছড়ানো থাকবে। আর তৃতীয় অভিপ্রায় হচ্ছে কফিনের বাইরে আমার দুটো হাত ঝুলতে থাকবে। তার সেনাপতি তখন তাকে এই বিচিত্র অভিপ্রায় কেন করেছেন জানতে চাইলে তিনি দীর্ঘ শ্বাস নিয়ে উত্তর দিলেন, আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। আমি চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণে বলছি যাতে মানুষ অনুধাবন করে চিকিৎসকরা কোনো মানুষকে মৃত্যুর থাবা থেকে বাঁচাতে পারেন না, তারা ক্ষমতাহীন। গোরস্থানের পথে সোনাদানা ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা বোঝানোর জন্য যে এই সোনাদানার মধ্যে একটা কণাও আমার সঙ্গে যাবে না। সারা জীবন ব্যয় করেছি এইগুলোকে পাওয়ার জন্য, কিন্তু এর মধ্যে কোনোটাই আমি নিয়ে যেতে পারছি না। মানুষ বুঝুক এর পিছনে সময় নষ্ট করা এবং ছোটা সময়ের অপচয়। কফিনের বাইরে আমার হাত ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা জানাতেই যে খালি হাতেই এই পৃথিবী থেকে চলে যাচ্ছি। তাই মনে রাখবেন, আমরা অনেকেই আমাদের প্রয়োজনের তুলনায় বেশি সম্পত্তি লাভ করার চেষ্টায় জীবনের আনন্দময় মুহূর্তগুলোকে হারিয়ে ফেলি।